রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাত পড়ে নিজের ঘরে বসে আছেন, নিজের ঘরে পৌঁছে গিয়েছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের পিছনে ফজরের সালাত আদায় করেছেন, নিজের ঘরে গিয়েছেন, নাস্তা করেছেন। নাস্তা সেরে চিন্তা করলেন রসুলে পাকের দরবারে চলে যায়। এই জন্য ওমর ফারুক নিজের ঘর থেকে বের হয়েছেন, রসুলের বাড়িতে যেতে চায়, আল্লাহ রসুলের ঘরে যেতে চান। কিছু দূর যাওয়ার পরে একটা চৌরাস্তার মোড়ে গিয়ে দেখে একটা গোলাম মাটির মধ্যে সেজদায় পড়ে চোখের পানি পাড় ছেড়ে ছেড়ে কান্দে, যার কান্নায় মনে হয় চেহারায় কালো দাগ পড়ে গিয়েছে। যুবকটা দেখতে বড় সুন্দর, যুবকের চেহারাও দেখতে সুন্দর, চোখের পানিতে গাল ভিজে গিয়েছে। ওমরের মন তো শক্ত দিল, আসাদ্দুম ফি আমরিল্লাহি ওমর। ওমর ঠান্ডা দিলের মানুষ না, কিছু বললেই ওমরের চোখ থেকে পানি পড়ে না। আল্লাহর রসুল বলছেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। আমার আবু বকর তো নরম দিলের মানুষ, কিন্তু ওমর আসাদ অনেক শক্ত দিলের মানুষ। কোনো কথা বললেই নরম হয়ে যায় না, কারো চোখে পানি দেখলেই চোখে পানি চলে আসে না। যেই লোকটা রসুলের পাককে মারতে গিয়েছিলেন, যেই লোকটা নিজের বোন ফাতেমাকে আঘাত করে অজ্ঞান করেছে, যেই বোনটা নিজের ভগ্নিপতিকে মারতে মারতে মাথা ফাটাইয়া দিয়েছে, এই লোকটা তো সাধারণ না, যাকে দেখলে শয়তানও রাস্তা চেঞ্জ করে ভিন্ন রাস্তা দিয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এই ওমর যাকে দেখলে শয়তান অন্য রাস্তা দিয়ে যায়। ওমর ফারুক দেখেন চোখের পানি ছেড়ে এক জোয়ান কাঁদতেছে। জিজ্ঞেস করলেন, যুবক কান্দ কেন, কি হয়েছে, তুমি সকালবেলা রাস্তায় বসে বসে কান্দ? যুবক ডাক দিয়া বলছে, ওমর আমি কি জন্য কান্না করি তোমাকে বলে কোনো লাভ নাই, কারণ তুমি আমার কোনো উপকার করতে পারবে না। ওমর যুবকের চেহারার দিকে তাকাইয়া মায়া হইল। তিনি বলছেন, যুবক রে বলো না দেখি তোমার জন্য কোনো উপকার করতে পারে কিনা। আবার যুবক বলছে, ওমর আমি এত বড় অপরাধ করেছি, আসমান জমিনের ভিতরে এমন অপরাধ আমার মনে হয় কেউ করে নাই, এই জন্য আমি কান্না করি, তুমি আমার কোনো উপকার করে দিতে পারবে না। ওমর বললেন, যুবক বলো দেখি না কোনো উপকার করতে পারে কিনা। যুবক ডাক দিয়ে বলছে, ওমর তুমি কি আমার একটা উপকার করতে পারবা? এখন সরকারে কায়নাত, রহমতের নবী, বিশ্ব নবী, আল্লাহর বন্ধু এখনো দুনিয়ার জমিনে জিন্দা।
তুমি কি আমাকে রসুলে পাকের দরবারে নিয়ে যেতে পাই পারবা? আমাকে কি আল্লাহ রসুলের সামনে হাজির করতে পারবা? আমার মন বলছে রহমতের নবী আমার গুনার জন্যে আল্লাহর কাছে যদি কোনো কথা বলে হয়তো দুনিয়ায় ক্ষমা পাইতে পারি। ওমর বললেন, চলো তোমাকে নিয়ে যাই রসুলে পাকের বাড়িতে। আমার যুবকটাকে নিয়ে আসলেন, বাহিরে দাঁড় করিয়ে দিলেন, দরজায় নক করলেন। আল্লাহর রসুল দরজা খুলে দিয়েছেন। জিজ্ঞেস করলেন, ওমর সকালবেলা কেন এসেছ? ইয়া রাসূলুল্লাহ, এসেছিলাম আমার কিছু প্রয়োজনে, এখন আপনার কাছে আমার প্রয়োজনের চাইতে আরো কিছু বড় প্রয়োজন বলতে চাই। দেখেন না আমার রসুল কেমন ছিলেন, সাধারণ মানুষের সঙ্গে তার কেমন ব্যবহার ছিল, কে বড় লোক, কে খারাপ, কে ছোট লোক, কিছুই দেখতেন না। আজ আমরা বেছে বেছে বড় লোকদের সঙ্গে সম্পর্ক করি, গ্রামগঞ্জে কাঙ্গালি বুঝ দেই, কাঙ্গালি বুঝ দেয়া গ্রামগঞ্জে খাবারের আয়োজন করি গরিবের নাম করে, আর এসি রুমে বসাইয়া যাদেরকে খাওয়াই সবগুলা ধান্দাবাজ। কথা বলেন না কেন? আর গরিবদেরকে রাস্তায় খাওয়া বড় কাঙ্গাল। আপনাদের কষ্ট হইতেছে মনে হয়, অনেক লম্বা হয়ে যাইতেছে। আমি কয়েক মিনিটে শেষ করে দিই, কারণ আপনাদের কষ্ট দিতে চাই না, কারণ ওয়াজ তো আমি করতেছি আর আপনাদের কষ্ট হইতেছে, ঠিক না?
আমাদের লোকগুলো সামনে ডাকে,
এটা কি এটা কি তার ঠেলা গাড়ি নি?
সামনে জায়গা আছে, সামনে আসতে পারে।
চলবো। বসে রয়েছেন মাশাল্লাহ, কেউ উঠবেন না। একজনও যদি উঠেন আমরা মনে করবো আপনি হেই কামলা, এই যে আগেরটা। এই জন্যে ওইটার আমরা বেশি কথা বলবো না। আমার বন্ধুগণ, এক পর্যায়ে রসুল বললেন, ওমর কি বলো? ইয়া রাসূলুল্লাহ, গোলামকে নিয়ে আপনার বাড়িতে এসেছি, গোলাম কান্দে, গুনাহের জন্য কান্দে, তওবা করতে চায়, আল্লাহ রসুল আপনার বাড়িতে নিয়ে এসেছি। রসুল বলেন, কই রাখছো? বলছে, এই যে দূরে রাখছি, বাড়িতে বাহিরে রাখছি। রসুল বলছেন, ওমর এরকম কথা হইল, আমার বাড়িতে নিয়ে এসেছ আল্লাহর গোলাম, যার দিলের ভিতরে পবিত্র হওয়ার ধান্দা। রব বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে তওবা করে পবিত্র হয়ে যায় রব তারে বড় ভালোবাসে। তুমি বাড়ির বাহিরে রাখছো, ওরে আমার বাড়িতে নিয়ে আসো। রসুল তাকে কাছে বসাইলেন, কোনো কথা শুনলেন না, নিজের হাতে নাস্তা খাওয়াইলেন, হাত মুখ মুছাইয়া দিলেন, সব পরিষ্কার করে এবার বলছেন, বলো তো কি হইছে? সুবহানাল্লাহ বললেন না? আমরা তো গড়েই ঢুকাই না। আর আরেকটু বড় হইয়া গেলে তো কই না সিরিয়াল নাই, হুজুরের সঙ্গে মুসাফা করতেছে, কই না না মুসাফা করতে আরেক বছর লাগবো, মুসাফা করতে আরেক বছর লাগবে। খারাপ পাইলে নেই কোথায়?
রাগ কইরেন না বা অন্য কিছু মনে কইরেন না। আমরা এমন হয়ে গেছি কিছু হুজুররা যে দেখবেন একটু হুজুর একটু শুনছি হুজুরদের সঙ্গে মুসাফা করলে একটু সগীরা গুনাহ মাফ হয়, একটু দেন না হাত, না না আমার ঠান্ডা লাগতেছে, হাত দিতে চায় না। কিন্তু মুসাফার সময় যদি বড় হুজুরের হাতে একটু হাদিয়া, হাদিয়া বুঝছেন এই যে একটু হাদিয়া, হুজুর আমার ছেলে অস্ট্রেলিয়া থেকে দিয়েছিল একটু হাদিয়া, কো thank you thank you very good, আবার আইসো, হ্যাঁ কেমন আবার আইসো। চিন্তা করলেন সব আবার আইসো ঠিক করে দিল। এগুলো ঠিক না, এগুলো খারাপ জিনিস। আমি জানি আপনারা খারাপ পাইতেছেন আমাদের। আমার বন্ধুগণ, নবীজি বললেন, বলো কি গুনাহ করছো বলো। যুবক চোখের পানি ছেড়ে দিয়েছে আর ডাক দিয়ে বলছি, রাসূলুল্লাহ, আমি যদি আমার গুনার কথা আপনার কাছে বলি, আপনি তো আমাকে মাইরা গর্তে বাড়ি থেকে বের করে দিবেন। নবীজি বললেন, না না, বলো দেখি কি গুনাহ করছো। যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমার গুনার মতো পৃথিবীতে আর গুনাহ নাই। আল্লাহ রাসূল বলছেন, যুবক, তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতে বড়? যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমি এত বড় গুনাহ করেছি, এত বড় অন্যায় করেছি, আমার মন বলছে আমার গুনাহ আসমানের চাইতেও বড়। নবীজি বললেন, যুবক বলো না, তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতেও বড়? যুবক চোখের পানি ছেড়ে কান্না করে বলছে, পয়গম্বরে আরবি, আমার মন বলছে আমার গুনাহ তার চাইতে আরো বড়। আল্লাহর পয়গম্বর বলছেন, ও যুবক বলো, তোমার গুনাহ কি আল্লাহর আসমান জমিন একত্রিত করলে যত বড় হয়ে যায়, তার চাইতেও কি তোমার গুনাহ বড়? যুবক কান্না করে বলছে, পয়গম্বরে আরবি, আমার মন বলছে আমার গুনাহ আরো বড়। রসুল বললেন, বলো না, তোমার গুনাহ কি সাতটা জাহান্নামের চাইতে বড়? যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমি এত বড় অপরাধী, আমার মন বলছে আমার গুনাহটা আরো বড়, আরো বড় জাহান্নাম লাগবে। আল্লাহ রসুল ডাক দিয়া বলেছেন, যুবক রে, তোমার গুনাহ কি আল্লাহর আটটা জান্নাতের চাইতে বড়? যুবক বলছে, পয়গম্বরে আরবি, মন বলছে আরো বড়, আমি এত বড় অপরাধী, আমার গুনাহ আরো বড়। আল্লাহর রসুল বলছেন, তোমার গুনাহকে আরশ কুরসি লৌহ কলম তার চাইতে বড়। যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমার মন বলছে আমার গুনাহ আরো বড়। এবার আল্লাহর রসুল বলছেন, যুবক বলো, তোমার গুনাহ কি আল্লাহর রহমত